স্বপ্ন যাবে বাড়ি আমার, মন বলে চল ফিরে আবার। স্বপ্ন যাবে বাড়ি আমার।
Flashback.
So hello everyone, কি অবস্থা সবার? সকলকে জানাই ঈদ মোবারক। যদিও এটা বাসি ঈদ মোবারক, অলরেডি ঈদ চলে গেছে, তারপরেও আমি আমার তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। তো ঈদের খুশি মাথায় নিয়ে আমি চলে এলাম আমার শ্বশুর বাড়িতে। তো আমি হচ্ছে ঈদে বাসায় এসে আমার যেহেতু ঈদে পরার মতো ঈদের কোনো ড্রেস ছিল না, তো আমি 2 সেট ড্রেস বানালাম। তো আমি টেলারের কাছে ড্রেস বানানোর থেকে নিজে বানানোটাই কমফোর্টেবল ফিল করি। যেহেতু আমার কাকি শাশুড়ির মেশিন আছে, তো ওইখানে আমি ড্রেস বানিয়েছি, কারণ টেলারের কাছে বানালে দেখা যায় যে ড্রেসের বডি মাপ দিতে খুবই ঝামেলা হয়, অনেক সময় ঠিকঠাক গায়ে লাগে না, বা নিজে গিয়ে সরাসরি বডি মাপ দেয়, খুব বিরক্তি করে। এই জিনিসটা আমার একদম পছন্দ না। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু গ্রামের ভিউ। গ্রাম মানে যে ছবির মতো সুন্দর, কথাটা এতটাই সত্যি, আসলে এই বাস্তব চিত্রটা যদি আপনারা না দেখেন কখনোই বুঝতে পারবেন না। তো আমি একটু মিউজিকের সাথে আপনাদেরকে শুধু এই গ্রামের প্রকৃতিটাকে ফিল করার জন্য দেখাচ্ছি, একটু অনুভব করার চেষ্টা করুন কতটা সুন্দর গ্রাম। আমরা ছোটবেলা বইয়ে পড়েছি গ্রাম হচ্ছে ছবির মতো সুন্দর, ঠিক তেমনই যেন আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। এত সুন্দর একটি প্রকৃতি, এই জায়গাটাতে আমি এত সুন্দর গ্রামীণ একটা মিউজিক দিতে পারছি না। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে বলি, তারা কষ্ট করে আমার ফেসবুক পেজটি ফলো রাখবেন, কারণ সেখান থেকে এই গ্রামীণ মিউজিকটি দিলে পুরো ভিডিওটি সুন্দরভাবে ফিল করা যায়। আসলে ইউটিউবে ভিডিওটি আপলোড করলে এই মিউজিকে কপিরাইট চলে আসে, এরকম আমার অনেক ভিডিওর ক্ষেত্রেই হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার ভিডিওর ওই সেগমেন্টগুলো মিউট করে দিতে হয়, তখন দেখা যায় যে ভিডিওর যে একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন, ভিডিওটা দেখে যে তৃপ্তি পাওয়া যায়, সেই জিনিসটা আসলে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ফেসবুকে ওই মিউজিকগুলোর উপর রেস্ট্রিকশন দেয় না, তখন আবার ওই মিউজিকগুলো দিয়ে ভিডিওটি টোটালি ফিল করা যায়। তো যারা আমার ইউটিউব থেকে দেখছেন, আমি আশা করব আপনারা আমাকে ফেসবুক পেজে ফলো রাখবেন এবং আমার ভিডিওগুলো ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও দেখবেন, তাতে করে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গ্রামের প্রতিটা মুহূর্ত মিউজিকের সাথে এত সুন্দর যাচ্ছিল, আমার আর সেখানে ভয়েস ওভার দিতে একদমই ইচ্ছে করছিল না। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। এটা টোটাল কুরবানিটার প্রসেস আমার ফোনে আছে, কিন্তু সেটা আমি দিলাম না, তাহলে আমার ভিডিওতে রেস্ট্রিকশন চলে আসতে পারে। তারপর ফাইনালি আমরা ঈদের দিন খাওয়া দাওয়া সবকিছু সেরে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো একটু হাঁটছিলাম, কারণ এই জায়গাটা থেকে গাড়ি পাওয়া যায় না বাসার কাছ থেকে। তো একটু হাঁটছিলাম, অনেক জোরে বাতাস বইছিল, প্রকৃতিটা এত বেশি সুন্দর আর নিস্তব্ধ লাগছিল, অনেক বেশি শান্তি পাচ্ছিলাম। মনে হচ্ছিল যে ঈদের দিন সারাদিন গরু কাটাকাটি, গরুর মাংস ধোয়া, রান্না করা, ভুঁড়ি পরিষ্কার করা, সবকিছু মানে সকল কাজের শেষে মনে হচ্ছিল যে এই প্রকৃতিটা একটা রিল্যাক্সেশনের জায়গা। এত সুন্দর প্রকৃতি যে এটার ছবিটা বা ভিডিওটা তোলার লোভটা আমি সামলাতে পারিনি। তারপরেই তো ফাইনালি দাদু বাড়ি এসে পৌঁছে গিয়েছি। ইনি হচ্ছে আমার দাদা, আর ওরা সবাই হচ্ছে আমার কাজিন। দেখেন কি সুন্দর সুন্দর ক্যান্ডিড ছবি তুলেছে, এত পোজ দিচ্ছিল কি বলবো। তারপর আর কি, তারপর আপনারা সবাই আমার ভিডিওটা প্রায় শেষের দিকে আমার চিকুর কিছু ডান্স দেখেন। আমি আমার চিকুকে গ্রামের ভাষায় বলে ছগুড়ি বগুড়ি, <laughs> ছগুড়ি বগুড়ি শিখাচ্ছি দেখেন। তারপর আমি আমার চিকুকে কি ধরনের বাজে একটা ছড়া শেখাচ্ছি, আপনারাও একটু শোনেন, খুবই ফানি লাগতেছিল। আমি চিকুকে এইভাবে নাচাচ্ছিলাম আর বলতেছিলাম যে চিকু চিকু 11, চিকুর বউ বাজারো, চিকুরে কইছে যাইতে মাছ কিনা খাইতে, মাছের ভিতরে পটকা, চিকুর বউ ভোটকা। মানে জাস্ট এটা আমাদের গ্রামের ভাষায় আমি বলতেছিলাম, চাঁদপুরের ভাষায় ফাইজলামি করে ওর সাথে দুষ্টামি করতেছিলাম। এই তো আমাদের দিনটা সব মিলিয়ে অ্যামেজিং কেটেছে। দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগে। See you soon, bye.